তারপরে দেখে নেবো আমাদের আব্দুল হানিফ, আব্দুল হানিফ ভাই, brand new bronze director Abdul Hanif ভাই, ওনাদের একটা তাড়াতাড়ি হোক। ঠিক আছে, আমরা একটু দেখে নেবো Rujina Akter, lady leader Rujina Akter, please bronze director, brand new bronze director, ওনাদের একটা হাততালি হোক। আমরা সবাই কিন্তু জানি যে এই জায়গায় কোনো ছেলে হয়ে হারাইতে পারে, কিন্তু মহিলারা হারাইতে পারে, জলগত প্রমাণ, বুঝতে পারছেন? এটা হাততালি হোক। Brand new bronze director. তো এরপরে দেখে নেবো আমি Sanjida Akter, brand new bronze director, ওনাদের একটা করতালি হোক please. Big hand please, big hand, জোরে হাততালি সবার। এরপরে দেখে নেবো আমি Shamim Hossain, brand new bronze director, Shamim Hossain, Shamim Hossain, Shamim Hossain please, brand new bronze director Shamim Hossain, ওনাদের হাততালি হোক। আজকে যারা হাততালি দিতে কৃপণতা করতেছে, যখন আপনি স্টেজে আসবেন আমি সবাইকে না করবো কেউ হাততালি না দিতে, যারা আজকে হাততালি দিতেছেন না সবাই ঠিক আছে। তো এটা কি আমরা Rubel Islam, Rabiul Islam, Rabiul Islam brand new bronze director আছে। Rabiul Islam, Rabiul Islam brand new bronze director skip করলাম। তারপরে M D Shafiqul Islam, M D Shafiqul Islam brand new bronze director, ওনাদের হাততালি হোক। Big big hand. M D Ariful Islam brand new bronze director, M D Ariful Islam big hand.
Bangladesh, যাও এগিয়ে আমার বাংলাদেশ,
পরবর্তী দেখে নেব miss Mina Akter, Mina Akter brand new bronze director, big hand please.
যাও এগিয়ে আমার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ।
তাড়াতাড়ি হোক ওনার জন্য।
ঘরে ঘরে হবে নিশ্চিত, দুঃখ ভুলে যা।
Dilwara Begum, bronze director, brand new bronze director Dilwara Begum, big hand, big hand. তারা কিন্তু আজকে অনেকটা পরিশ্রম করে এই স্থানটাতে আসতে পারছে। এখানে আসার সুযোগ কিন্তু সবাই আছে, প্রত্যেকটা লোকের আছে। ইচ্ছা করলে আপনারা সবাই এই জায়গাতে আসতে পারবেন। যার থেকে হাত তালি লাগবে তাহলে সবাই আসতে পারবেন। Thank you সবাইকে। তারপরে শাকিল আল মামুন, শাকিল আল মামুন, সরি উনি আসতে পারে নাই। তারপর রবিউল ইসলাম, রবিউল ইসলাম আছেন?
দামাল ছেলে খেলবে জয় চারে, জয়ের নেশায় হেসে
রবিউল ইসলাম বা ওনার আপলাইন আছে, আছে একজনের হাতালি হোক। Rabiul Islam, brand new bronze director.
Bangla মায়ের দামাল ছেলে খেলবে জয় চারে, জয়ের নেশায় হেসে খেলে।
পরবর্তীতে যারা সিলভার ডিরেক্টর আছি আপনারা সবাই স্টেজে ডান পাশে চলে আসুন।
সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে
Rabiul Islam, brand new gold director.
বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে বাংলাদেশ।
ধন্যবাদ সবাইকে। একটা গ্রুপ ফটো হবে, গ্রুপ ফটো।